হ্যালো বন্ধুরা, আমি তোমার বন্ধু মনোজ, পারস গার্ডেনিং সলিউশনস থেকে। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম স্ন্যাপড্রাগন গাছপালা। আজকের ভিডিওটি স্ন্যাপড্রাগন গাছপালা নিয়ে তৈরি। এতে আমরা তোমাকে বলবো কিভাবে তুমি বাড়িতে স্ন্যাপড্রাগন গাছ লাগাতে পারো এবং কিভাবে তোমার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তুমি আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং ভিডিওটিও ভালো লাগে। লাইক এবং কমেন্ট করে জানাও যে তুমি আমাদের ভিডিওটি কেমন পছন্দ করেছ। তাহলে চলুন স্ন্যাপড্রাগন গাছপালা সম্পর্কে সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে ভিডিওটি শুরু করি। স্ন্যাপড্রাগন অ্যান্টিরহিনাম মাজুস হল জনপ্রিয় বহুবর্ষজীবী উদ্ভিদ যা সাধারণত বার্ষিক হিসেবে জন্মানো হয় এবং তাদের ফুল অল্পস্থায়ী হয়। এই নামটি এসেছে পৃথক ফুলের মাথার আকৃতি থেকে, যা দেখতে ড্রাগনের থুতুর মতো। উজ্জ্বল স্ন্যাপড্রাগন ফুলগুলি ঠান্ডা আবহাওয়ায় খুব স্যাচুরেটেড রঙের, প্রায় প্রতিটি রঙে ফোটে এবং বসন্ত বা শরতের বাগানে খুব স্বতন্ত্র দেখায়। এগুলি অনেক ধরনের এবং আকারে আসে। আপনি আপনার প্রয়োজন অনুসারে এমন একটি খুঁজে পেতে পারেন, কয়েক ইঞ্চি, 4 ফুট বা এর মধ্যে যে কোনো কিছু। স্ন্যাপড্রাগনগুলি পাত্র, ঝুড়ি বা বাগানের দেয়ালের ফাটল পূরণের জন্য দুর্দান্ত উদ্ভিদ, কারণ এগুলি বিভিন্ন ধরনের জায়গার জন্য উপযুক্ত। অঙ্কুরোদগম থেকে ফুল ফোটা পর্যন্ত এগুলি প্রায় 2 বা 3 মাস সময় নেয় এবং ফলস্বরূপ প্রায়শই শেষ তুষারপাতের মাত্র কয়েক সপ্তাহ বা মাস আগে ঘরের ভিতরে শুরু হয়। মজার তথ্য, পরাগায়নের জন্য স্ন্যাপড্রাগনগুলি বড় ভম্বলের উপর নির্ভর করে, কারণ ছোট মৌমাছিরা ফুলের চোয়াল খুলতে অক্ষম। সাধারণ নাম স্ন্যাপড্রাগন, কুকুরের মুখ, সিংহের মুখ, ব্যাঙের মুখ। উদ্ভিদগত নাম অ্যান্ট্রাহেনাম মেজেস। পরিবার প্ল্যান্টাজিনেসিয়াই। উদ্ভিদের ধরন বহুবর্ষজীবী, বার্ষিক। পরিপক্ক আকার 6-4-8 ইঞ্চি লম্বা, 6-1-2 ইঞ্চি প্রস্থ, সূর্যের এক্সপোজার পূর্ণ, আংশিক। মাটির ধরন আর্দ্র, সুনিষ্কাশিত। মাটির অম্লীয়, নিরপেক্ষ, প্রস্ফুটিত সময় বসন্ত, গ্রীষ্ম, শরৎ। ফুলের রং সাদা, হলুদ, গোলাপি, লাল, কমলা, বেগুনি। কঠোরতা অঞ্চল 7-1-1 আস্টা। নেটিভ অঞ্চল ভূমধ্যসাগর, ইউরোপ, এশিয়া। স্ন্যাপড্রাগনের যত্ন। স্ন্যাপড্রাগন বীজ থেকে রোপণ করলে ধীর গতিতে বৃদ্ধি পায়, তাই এগুলি সাধারণত কেনা নার্সারি গাছ থেকে রোপণ করা হয়, যা ব্যাপকভাবে লাভজনক 6 প্যাক বিক্রি হয়।
গত শীতকালীন তুষারপাতের কয়েক সপ্তাহ আগে বাড়ির ভিতরে রোপণ করা বীজ থেকেও এগুলি বেশ সহজেই জন্মানো যায়। এগুলি রৌদ্রোজ্জ্বল স্থানে সমৃদ্ধ, সুনিষ্কাশিত মাটিতে সবচেয়ে ভালো জন্মায়, যদিও তারা আংশিক ছায়া সহ্য করবে। কচি গাছের কাণ্ডের ডগা ছাঁটাই করলে সেগুলো আরও ঝোপঝাড়যুক্ত হবে এবং বিবর্ণ ফুল অপসারণ করলে ফুল ফোটার সময়কাল দীর্ঘ হবে, প্রায়শই প্রথম তুষারপাত পর্যন্ত। আলো। স্ন্যাপড্রাগনগুলি পূর্ণ রোদে আংশিক ছায়ায় প্রচুর পরিমাণে ফুল ফোটে। তাপমাত্রা বেড়ে গেলে তারা পুরোপুরি ফুল ফোটা বন্ধ করে দিতে পারে। আংশিক ছায়ায় রোপণ এবং ভালোভাবে জল দিলে গ্রীষ্মে বেঁচে থাকতে সাহায্য করবে এবং শরৎকালে তারা আবার ফুল ফুটবে। মাটি। স্ন্যাপড্রাগনগুলি 6-2 থেকে 7-0 এর মধ্যে নিরপেক্ষ মাটির পছন্দ করে, পুষ্টিতে সমৃদ্ধ এবং ভালোভাবে নিষ্কাশিত হয়। স্বল্পস্থায়ী উদ্ভিদ হিসেবে তারা প্রচুর পরিমাণে খাবার খায় না, তবে জৈব পদার্থ যোগ করলে তাদের সুস্থ থাকতে এবং ফুল ফুটতে সাহায্য করবে। জল। প্রথম কয়েক সপ্তাহ গাছগুলিকে আর্দ্র রাখুন। একবার স্থাপন করার পরে বৃষ্টি না হলে স্ন্যাপড্রাগনগুলির প্রতি সপ্তাহে প্রায় 1 ইঞ্চি জলের প্রয়োজন হবে। গাছের মুকুটের কাছে জল দিন এবং আপনার স্ন্যাপড্রাগনকে সুস্থ রাখতে উপর থেকে জল দেওয়া এড়িয়ে চলুন। স্থাপন করার পরে জল দেওয়ার আগে উপরের ইঞ্চি মাটি সম্পূর্ণ শুকিয়ে যেতে দিন। তাপমাত্রা এবং আর্দ্রতা। স্ন্যাপড্রাগন হল কোমল বহুবর্ষজীবী উদ্ভিদ যা আস্তে জোন 7-1-1 এ শক্ত হয়। তারা ঠান্ডা তাপমাত্রা পছন্দ করে এবং রাতের তাপমাত্রা 40 এর দশকের কম এবং দিনের তাপমাত্রা 70 এর দশকের কম হলে তাদের সর্বোত্তম অবস্থা থাকে। এই কারণে এগুলি সাধারণত বার্ষিক হিসাবে জন্মানো হয়। একবার স্থাপন করার পরে স্ন্যাপড্রাগনগুলি শূন্যের নিচে তাপমাত্রা সহ্য করতে পারে। যদি আপনি নিশ্চিত করেন যে তারা ঠান্ডা আবহাওয়ায় ভালোভাবে জল পান করে এবং পাইন স্ট্রো মালচের একটি স্তর যোগ করেন, তবে তারা বেশ কিছুক্ষণ স্থায়ী হতে পারে এবং ঠান্ডা না হওয়া পর্যন্ত মোটামুটি কম তাপমাত্রায় টিকে থাকতে পারে। স্ন্যাপড্রাগনগুলি 40 থেকে 70% মধ্যে গড় আর্দ্রতা পছন্দ করে। সার। গাছে ফুল ফোটা শুরু হলে সার যোগ করুন। প্রতি 100 বর্গফুট ফুলের বিছানার জন্য 3 পাউন্ড হারে একটি আদর্শ, সুষম বহুমুখী সার, যেমন 1-9-1-9-1-9 পণ্য ব্যবহার করুন। সার দেওয়ার পর ভালোভাবে জল দিন। স্ন্যাপড্রাগন বংশবিস্তার। নার্সারি গাছ হিসেবে স্ন্যাপড্রাগন কেনা বেশ সস্তা এবং বীজ থেকে জন্মানো সহজ, তবে আপনি যদি চান তবে কাণ্ডের কাটা থেকেও বংশবিস্তার করতে পারেন।
একটি সুস্থ মূল গাছের পাতার নিচে কাণ্ডের 2 ইঞ্চি অংশ কেটে নিন। নিচের পাতাগুলি সরিয়ে ফেলুন এবং কাণ্ডের নিচের অংশটি রুটিং হরমোনে ডুবিয়ে দিন। বীজ স্টার্টার মিশ্রণ বা পাত্রের মাটিতে কানটি রোপণ করুন। কাটাটি আর্দ্র রাখার জন্য একটি প্লাস্টিকের ব্যাগ বা গম্বুজ দিয়ে পাত্রটি ঢেকে দিন। একটি ভালো মূল ব্যবস্থা তৈরি হয়ে গেলে আবরণটি সরিয়ে ফেলুন এবং উজ্জ্বল জানালায় বা কৃত্রিম আলোতে বৃদ্ধি চালিয়ে যান। শেষ তুষারপাতের পরপরই বাইরে রোপণ করুন। সাধারণ কীটপতঙ্গ এবং উদ্ভিদ রোগ। মরিচা ছত্রাক স্ন্যাপড্রাগনের জন্য একটি উল্লেখযোগ্য সমস্যা হতে পারে। যদি কোন গাছে মরিচা দেখা দেয়, তাহলে পরের বছর বাগানের অন্য অংশে স্ন্যাপড্রাগন চাষ করা ভালো। গাছটি ছত্রাক, ছত্রাকজনিত পাতার দাগ, ডাউনি মিলডিউ, উইল্ট এবং শিকড় পচনের জন্য সংবেদনশীল। এফিড এবং মাকড়সা মাইট হল সবচেয়ে সাধারণ কীটপতঙ্গের সমস্যা, যার তীব্র আক্রমণে কীটনাশক বা উদ্যানতত্ত্ব তেল ব্যবহারের প্রয়োজন হতে পারে। তাহলে এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে স্ন্যাপড্রাগন গাছ লাগাবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে এটি শেয়ার করুন। এই জাতীয় আরও উদ্ভিদ তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি বিষয় মনে রাখবেন, আপনার গাছটি সর্বদা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা করি অন্য একটি গাছের যত্ন নেওয়ার বিষয়ে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান।